নমস্কার, Mithun Da Helpline education YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। দেখুন, আপনারা অনেক রকম প্রশ্ন করছেন যে প্রাথমিক টিচার রিক্রুটমেন্টের যে অ্যাপ্লিকেশন কীভাবে করবেন, কি কি ডকুমেন্টস লাগছে, তো সেগুলো একটু বলছি। দেখুন, অনেকেই বলছেন সার্টিফিকেট নেই, হ্যান নেই, ত্যান নেই, তো এত কিছু লাগছে না, কী কী লাগছে ফর্ম ফিল আপ করতে আপাতত আপনাদের সেটা বলে দিচ্ছি। ফর্ম ফিল আপ করতে কী লাগছে প্রথম কথা বলে দিই। আপনাদের ফর্ম ফিল আপ করতে আপনাদের যে টেটের যে রোল নম্বরটা অবশ্যই অ্যাডমিট কার্ডে আছে, যে কোনো জায়গায় আছে, টেটের রোল নম্বরটা লাগছে, আর আপনাদের জন্ম তারিখটা, ডেট অফ বার্থটা লাগছে। ব্যাস, হয়ে গেল ভেরিফাই। এবার আপনার ডকুমেন্টস হিসাবে আর কী কী লাগছে? ডকুমেন্টস হিসাবে আপনার যে ডিএলএড ট্রেনিং নিয়েছিলেন, ডিএলএড ট্রেনিং, সেই ডিএলএড ট্রেনিংয়ের ফাইনাল মার্কশিট, আবার বলছি ডিএলএড ট্রেনিংয়ের ফাইনাল মার্কশিটটা লাগবে, তার স্ক্যান করতে হবে। Final marksheet, D.El.Ed training certificate, ট্রেনিংয়ের ফাইনাল মার্কশিটটা, এখানে কিন্তু সার্টিফিকেট বলেনি, ফাইনাল মার্কশিট বলেছে। আচ্ছা, আর আপনার কি লাগবে? আধার কার্ডের ব্যাক সাইড আর ফ্রন্ট সাইড স্ক্যান করতে হবে। আর বয়সের প্রমাণপত্র হিসেবে আপনাদের জন্ম সার্টিফিকেট অথবা অ্যাডমিট কার্ড দেখালে হবে মাধ্যমিকের, এইগুলো লাগছে। আর আপনার ফটো লাগছে, আর আপনার সিগনেচার লাগছে, ফটো সিগনেচার, আর একটা মোবাইল, বৈধ মোবাইল নম্বর, আর একটা হচ্ছে বৈধ আপনার হচ্ছে ফটোগ্রাফ, মোবাইল নম্বর, ফটোগ্রাফ এবং একটা সিগনেচার, একটা বৈধ ইমেল আইডি যেটা এখনও কোনো চাকরি পরীক্ষায় ইউজ করেননি সেটা, আর সঠিক ঠিকানাটা দেবেন, এটা গেল। আর বাকি আপনার আর কি লাগছে দেখুন, এই যে ডকুমেন্টসগুলো লাগছে। আর যারা বলছেন যে দাদা ফটো, কোন ফটোগুলো দেবো, সেই যখন টেট পরীক্ষা দিয়েছিলাম তখন, না না, আপনি যে রিসেন্ট আপনার 2-3 মাস, মানে 2-3 মাসের মধ্যে বা রিসেন্ট যে তোলা যে ফটো, সেই ফটো দিলেও হবে, কোনো ভয়ের কিচ্ছু নেই যে সেই ফটো দিতে হবে, তার কোনো মানে নেই, রিসেন্ট ফটো দিতে হয় সবসময়। আচ্ছা, এই যে বিষয়টা গেল, জিজ্ঞাসা করছিলেন। আর একটা বৈধ মোবাইল নম্বর যে সবসময় চালু থাকে। তো এই হচ্ছে ফর্ম ফিল আপ করতে এই বিষয়গুলো লাগছে, আর কিন্তু কোনো কিছুই তেমন ফর্ম ফিল আপ করতে লাগছে না। আপনার মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের মার্কশিটগুলো লাগবে, কারণ সেখানে নম্বরগুলো সেখানে স্ক্যান করতে হচ্ছে না, কিন্তু সেখানে কিন্তু আপনার মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের যে নম্বরটা বসাতে হবে, তাহলে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট লাগবে, সেটা সরি রেজাল্ট লাগবে, দেখতে হবে, তাই না? আর আপনাদের গ্র্যাজুয়েশনের রেজাল্ট, জাস্ট ওটা কিন্তু স্ক্যান করতে হয়। স্ক্যান করতে হচ্ছে শুধুমাত্র আধার কার্ড এর ব্যাক সাইড ফ্রন্ট সাইড, আর হচ্ছে হলো আপনাদের ডিএলএড যেটা তার ব্যাক সাইড ফ্রন্ট সাইড। হ্যাঁ, যারা বলছেন টেট সার্টিফিকেট ডাউনলোড হয়নি, হ্যান হয়নি ত্যান হয়নি, তো টেট সার্টিফিকেট কিন্তু এক্ষেত্রে স্ক্যান করতে হচ্ছে না। হ্যাঁ, বোঝা গেল তো? টেট সার্টিফিকেট না হলেও কিন্তু আপনি ফর্ম ফিল আপটা করতে পারবেন। আর যারা বলছেন তাহলে পরবর্তীতে কি আমার টেট সার্টিফিকেট যদি না পাই, তো পরবর্তী বিষয়টা পরবর্তী দেখবেন, আপাতত ফর্মটা ফিল আপ করুন, কারণ এরর বিভিন্ন সমস্যা হচ্ছে কিন্তু সার্ভারে। আবারও বলছি, ফর্মটা ফিল আপ করে নিন। তো কী কী ডকুমেন্টস লাগবে, কী কী ডকুমেন্টস লাগবে না, তো আপনাদের সঙ্গে ক্লিয়ার করে বললাম। এরপর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং ফর্ম ফিল আপটা অতি দ্রুত করে নিন, ঠিক আছে? আর যাদের অ্যাডিশনাল উইদাউট অ্যাডিশনাল প্রবলেম, আমি কিন্তু স্পেসিফিকভাবে ভিডিও করে দিয়েছি। ওবিসি এ থেকে বি যারা গিয়েছেন তাদের সেটা নিয়ে ভিডিও করে দিয়েছি, ক্যাটাগরি যে চেঞ্জের বিষয়টা।